আপনার নাম কি যেন?
বিলাসী।
বিলাসী। মাসিকের ডেট মনে আছে?
আমার ওইটার সাথে তো মিল নাই। এমনি সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আপনার ডেলিভারি ডেট আসছে ডিসেম্বরের ষোলো তারিখ, হ্যাঁ, আর বারো সপ্তাহ আসছে। মোটামুটি ভালোই আছে। জুম করে নিছি, মনে হচ্ছে যে মানে আরো বড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাবুর হার্টবিট, হ্যাঁ, শব্দ পাচ্ছে? এটা হচ্ছে বাবুর হার্টবিট, হার্টবিটটাও ভালোই আছে মোটামুটি, কিন্তু আপনার বাবুর রিপোর্ট ভালো আছে। এই যে আপনার বাবুকে আপনি একটু দেখে নেন, দেখছেন?
হুম।
শুয়ে আছে। এই যে পা, এদিকে হাত, এটা বাবু, হ্যাঁ।
হুম।